স্টেডিয়াম করা হলো, সেখানে নাম দেওয়া হলো Sheikh Hasina stadium, the boat. এটা কেন? আসসালামু আলাইকুম। বাংলাদেশের একটি রীতি বললেই চলে আর কি। সে রীতিটা হচ্ছে যে যে জিনিসই তৈরি করুক সেটা নয় তার নাম, নয়তো তার বাপের নাম, নয়তো তার স্বামীর নাম, নয়তো তার ছেলে মেয়ের নাম, এই নাম দিয়ে সেটাকে তৈরি করে। আসলে সেই জিনিসটা তো তার বাপ দাদা বা ছেলে সন্তানের অর্থ দিয়ে তৈরি হচ্ছে না, তৈরি হচ্ছে কিন্তু দেশের অর্থ দিয়ে। দেশের অর্থ দিয়ে তৈরি করা জিনিসের নাম যদি ব্যক্তিগত হয়, এটা যে কেউ মেনে নিতে পারে না, কেউ মেনে নেবে না। আমি আপনি এ দেশের কেউ মেনে নেবে না, শুধু দেশ না, পৃথিবীর কেউ মেনে নেবে না। দেশের সম্পদ দিয়ে একটা জিনিস তৈরি করে সেটার নাম যদি আমার বাপের নাম, আমার ছেলে মেয়ের নাম দেই, এই নাম কখনো কেউ মেনে নেবে না। এখন আমার কথা, সরকার যেই আসুক, এই দেশ পরিচালনার জন্য সরকার যেই আসুক, সরকারি সম্পদ ব্যয় করে যদি কোনো জিনিস তৈরি করা হয়, সেই জিনিসের নাম যদি ওই তার ব্যক্তিগত নাম দেওয়া হয়, এটা কিন্তু কেউ কখনো মেনে নেবে না। তার কারণ হচ্ছে সরকারি সম্পদ দেশের নামে হোক, দেশের নামে তৈরি হলে সেই জায়গা যে জায়গা হয় সেই জায়গার নাম দিলে এই নামের প্রতি কারো ক্ষোভ হিংসা কিছুই থাকে না। আর যখনই সরকারি সম্পদ ব্যয় করে কোনো জিনিস তৈরি করার পরে, কোনো প্রতিষ্ঠান করার পরে সেই প্রতিষ্ঠানের নাম যদি ব্যক্তিগত নামে হয়, তাহলে সেইটা একটা হিংসা বা রেষারেষির মানে আকার ধারণ করে। এখন পরবর্তীতে এই সরকার হোক, সে এসে তখন বলবে যে না, সরকার তো এখন আমি, ওর নামে এই দেশে থাকবে কেন, ওটাকে ক্যান্সেল করো। এতে কি হয়, দেশের সম্পদ নষ্ট হয়, দেশের সম্পদ অপচয় হয়, মানে কাজ তো হয় না, অকাজে সব ব্যয় হয়। এই ধরেন একটা মেডিকেল কলেজ গঠন করা হয়েছে, এখন মেডিকেল কলেজটা তৈরি করা হয়েছে দেশের সম্পদ দিয়ে, এখানে আবার শেখ হাসিনা মেডিকেল কলেজ এটা দিতে হবে কেন? একটা ক্যান্টনমেন্ট, সেটা হচ্ছে দেশের সম্পদ, যে কোনো দেশে সেই দেশে সেনানিবাস হচ্ছে ওই দেশের একটা সম্পদ। এখন সেটা দেশের সম্পদ কি কারো ব্যক্তিগত হয়? একটা সেনানিবাস যে কোনো সরকার আমলেই হতে পারে। এখন সেনানিবাস, তার নাম দেওয়া হলো শেখ হাসিনা সেনানিবাস, এটা কেমন কথা? একটা স্টেডিয়াম করা হবে, ভালো, এই দেশে অনেক মুক্তিযোদ্ধা ছিল, অনেক বীর শহীদ ছিল, বীর যোদ্ধা ছিল, বীর শ্রেষ্ঠও ছিল, তাদের নাম এই দেশের সবাই স্বর্ণাক্ষরে পালন মানে স্মরণ করতে চায় এবং করেও। তাদের নাম দিয়ে এদেশে কিছু করা যায়, কারণ হচ্ছে তারা এই দেশের কিন্তু একটা গৌরব। এখন এই গৌরবের নামে যদি কোনো প্রতিষ্ঠান করা হয়, তাহলে সেটার প্রতি কারো ক্ষোভ থাকে না, কারণ ওইটা কারো দলের না, কারো ব্যক্তিগত না, তারাও এই দেশের একটি সম্পদ। আর দেশের সম্পদকে দেশের স্বার্থে কাজে লাগালে সেটা তো কখনো হিংসা বিদ্বেষ আসে না। স্টেডিয়াম করা হলো, সেখানে নাম দেওয়া হলো Sheikh Hasina stadium, the boat, এটা কেন? আবার একদল এসে বলবে যে যদি জাতীয় পার্টি ক্ষমতায় আসে তারা লাঙ্গল স্টেডিয়াম দিবে, বিএনপি ক্ষমতায় আসলে তারা ধানের শীষ স্টেডিয়াম দিবে, আর একজন ক্ষমতায় আসলে দাঁড়িপাল্লা স্টেডিয়াম দিবে। এ ধরনের কোনো প্রতীক ব্যবহার করা দেশের সম্পদে আমি মনে করি ঠিক না। আসলে এটা হয় অতিরিক্ত চামচামির কারণে। আমরা চামচামি বাদ দিলে এই দেশের সম্পদ এত নষ্ট হয় না। কারণ নিজের স্বার্থ আদায়ের জন্যে সরকার প্রধানকে এমন পালিশ করেন, এই পালিশ করতে করতে মানে সরকার তখন একটা হিপনোটাইজ হয়ে যায় আর কি। সরকারকে বলে যে এইটা করি, এটা আপনার নামে করি ভালো হয়, এটা আপনার নামে করি ভালো হয়। আসলে ওইখানে নিজের স্বার্থ লুকিয়ে থাকে, কারণ ওইটা যদি সরকারের নামে করা যায় ওখান থেকে কিছু চেটে পুটে হলেও নিজে খাইতে পারে। এই কারণেই তাকে পালিশ করার কারণে চামচামো করতে করতে ওই জিনিসটা তার নামে করা হয়, যেন নিজের স্বার্থ আদায় হয়। তা আমরা সাধারণ জনগণের একটা দাবি, যেটা সরকারি সম্পদ দিয়ে যদি কোনো কিছু তৈরি হয়, ওই দেশের প্রতিষ্ঠান সেই জায়গা যে জায়গায় তৈরি হবে সেই জায়গার নাম দিয়ে ওই প্রতিষ্ঠানের নামকরণ করতে হবে। এর চেয়ে বেশি কিছু আর দরকার নাই। সরকারি সম্পদ ব্যয় করে কারো ব্যক্তিগত নাম দেয়া এটা মোটেই কাম্য নয়, এটা মোটেই কাম্য নয়। আর যদি কারো নাম দেওয়ার এতই দরকার হয়, নিজের বাপদাদার সম্পদ খরচ করে আপনি একটা প্রতিষ্ঠান করেন, আপনি নাম দিয়ে করেন, এটা কেউ কখনো সেটা খণ্ডাবে না। সেটা আপনি সরকার থাকার পরে যদি এই কাজ করেন তাহলে সেটা হবে না। আপনি ক্ষমতায় নাই, আপনার টাকা আছে, আপনি একটি প্রতিষ্ঠান করেন, ওই প্রতিষ্ঠানে আপনার নাম দেন, ওই নাম কখনোই কেউ চেঞ্জ করবে না। তো আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।